হামা সোগায় কোনবা সময় এমন পরিস্থিতিত পড়ি যাই সেলা মনটা কয় যেনেবা সবকিছুই শেষ হইয়া যাচ্ছে, কি যে করিম কোনো বুঝাই পাওয়া না যায়, মানসিকভাবে ভাঙি পড়ি যাই, কি করাটা উচিত হবে আর কি করাটা উচিত না হবে ওইটা বুঝাই না পাই। আর ওইরকম সময়ত ছিলা নানান পাখি নানান ধরনের চাপ আইসা আরম্ভ করে দেয়। আর কায়বা কায়বা তো আমার ওই দুর্বলতার কথাটা মনত করি দিয়া আরো মনটা খারাপ করে দেয়। আর ওই সময়টাত সেলা হামা কোনো সঠিক সিদ্ধান্তও নিবার না পাই। সেলা মনটা কয় না কায়বা যদি ওইরকম একজন গুরু থাকিল হয় যায় নাকি মোক কামের সঠিক রাস্তা দেখে দেওক, কি করিবার নাগে ওইটা যদি কইল হয়। একটা কথাত কবার গেলে এই খারাপ সময়ত কায়বা যদি গরুত থাকিয়া মনোবল জাগাইল হয় তাহলে হয়তো মুই এই পরিস্থিতি থাকিয়া বেরিয়া আসিবার পানু হয়। আর অনেক কোনবা সময় আমার আশেপাশে থাকা নিজের কোনো আত্মীয় গোষ্ঠীর মানসি বা লগ বন্ধুক দেখি যে উমাও অনেক মানসিকভাবে চাপের ভিতর দিয়া যাচ্ছে। আর কোনবা সময় এমনও দেখি কায়বা বারে বারে চেষ্টা করিয়াও অসফল হচ্ছে, যার জন্যে খুব ভাঙি পড়েছে। আর অনেক মানসির ভিতরত অনেক দুর্বলতা, যার জন্যে উহাই ভাবেছে মুই আর জীবনত কোনো কিছুই করিবার না পাম, মোর দ্বারাই আর কোনো কিছুই না হবে। আর ওইরকম সময় কি করিলে ওই ধরনের পরিস্থিতি থাকিয়া বাহির হওয়া যায়, আর ইয়ার উপরত নির্ভর করিয়াই আজি মুই একখান সত্য ঘটনা কইম, যেইটা হামা অনেকেই জানি, না হয় ছোট থাকাতেই শুনিছি বা অনেকেই হয়তো শুনিও নাই। আর ওই ঘটনার ভিতরত একটা অসাধারণ শক্তি লুকিয়া আছে, যেইটার যে কোনো একটা মানসির মনত এক ধরনের উয়ার ওইটাই মনোবল বৃদ্ধি করিবার পায়, একজন দুর্বল ব্যক্তিকেও সবল বানাবার পায়। একবার একটা চেংরা স্কুলত ভর্তি হয়। উয়ার স্কুলত ভর্তি হওয়ার কয়েক মাসের ভিতরত একজন শিক্ষকে উয়ার মাক একখান বাড়িত চিঠি লিখিয়া পাঠে দেয়। চেংরাটাই উয়ার মার গরুত ওইটা জানিবার চায় যে চিঠিখানত কি লেখা আছিল। আর উয়ার মায়ে কয় চিঠিখানত লেখা আছিল যে আপনার বেটা একজন অনেক মেধাবী ছাত্র, আর উয়ার মতন মেধাবী ছাত্র খুব কম দেখা যায়। আমার স্কুলত উয়ার মতন মেধাবী ছাত্রক পড়েবার শিক্ষকের খুব অভাব। আপনি একটা কাম করেন, উয়াক অন্য কোটে বা আরো ভাল করে শিক্ষার ব্যবস্থা করে দেন। পরে ওই ছাত্রটাই একজন খুব বড় বৈজ্ঞানিক হইয়া যায়। আর অনেক কয় বছর পরে মার মৃত্যুর সময় জেলা বাড়ি এসে সেলা একটা বাক্সর ভিতরত থাকা ওই শিক্ষকে পাঠোয়া চিঠিখান দেখা পায়। আর চিঠিখান পড়িয়া উয়ার চকু দিয়া জল বিরায়। চিঠিখানত লেখা আছিল, আপনার বেটা একজন জাম্বা, উয়ার মাথাত কোনো কিছুই না ঢুকে। হামা অনেক চেষ্টা করিছি, কিন্তু উয়াক বুঝাটা হামার দ্বারাই সম্ভব নহয়, যার জন্যে হামা উয়াক স্কুল থাকি বাহির করে দিছি। সবার থাকি ভাল হবে ওইটা আপনি উয়াক বাড়িতে পড়ান। আর এই চিঠিখান পড়িয়া উয়াই নিজের চকুর জল মুছিয়া নিচত লেখিবার ধরে, হ্যাঁ, থমাস এডিসন একজন জাম্বা আছিল, যার মাথাত কিছুই না ঢুকে, কিন্তু ইটা উয়ার মার বিশ্বাস আর সাপোর্টের জন্যে যেইটাই উয়াক এত বড় একজন বৈজ্ঞানিক বানিয়া দিছে। যার জন্যে বন্ধুরা, বিশ্বাস আর সাপোর্ট এমন একটা জিনিস যেইটা একজন সাধারণ মানসিকও সফলতার দুয়ারত খাড়া করি দিবার পায়। স্বামী বিবেকানন্দই কইছিল, এই জগৎখানত তুই সব কিছুই করিবার পাবো, কিন্তু কোনোদিনও নিজকে দুর্বল না ভাবিস, সব শক্তি তোর ভিতরত আছে। তার সাথতে আরো কইছিল, বাধা যতই হবে অতই ভাল, বাধা না পালে কি নদীর বেগ হয় নাকি? যেই জিনিসটা যত নতুন হবে, যত ভাল হবে, ওই জিনিসটা প্রথম অবস্থাত সব থেকে বেশি বাধা পাবে। বাধাই তো সিদ্ধির প্রথম লক্ষণ। ভগবান শ্রীকৃষ্ণই কইছিল, যেই যেই জিনিসগিলা প্রথমে অমৃতের মতন নাগিবে, ওই জিনিসগিলাই পরে বিষের মতন লাগে, আর যেই জিনিসগিলা প্রথমে বিষের মতন মনে হয়, ওই জিনিসগিলা পরে অমৃতের মতন নাগা আরম্ভ করি দেয়। যার জন্যে কোনোদিনও বিশ্বাস আর মনোবল হারেবার না নাই। তার সাথতে খারাপ সময়ত অন্যর গোড়ত খাড়া হইয়া উহার বিশ্বাস আর মনোবল বাড়াটাই হামার কর্তব্য। আর এরকম করিবার পারলে দুর্বল ব্যক্তিও একদিন সবল হইয়া যাবে। video খানত একটা লাইক দেন আর মতামত থাকিলে কমেন্টত জানান।